রাধে রাধে। এই সেই বৃন্দাবনের নিধিবন, এই সেই অতি পবিত্র স্থান, এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান। শ্যাম সুন্দর কৃষ্ণের হৃদয়ে যখন গোপিকাদের নিয়ে রাসলীলা করার ইচ্ছা হয়, তখন কৃষ্ণ তার হাতে বাঁশি নিয়ে মধুর সুরে বাঁশি বাজায়। আর সেই বাঁশির সুর শুনে বৃন্দাবনের শতকোটি গোপিকারা এই স্থানে চলে আসে কৃষ্ণের কাছে। আর কৃষ্ণ তখন তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করে। অতি পবিত্র বৃন্দাবনের এই নিধিবনে এখনও প্রতিদিন রাতে কৃষ্ণ রাসলীলা করে এবং রাতের বেলা এই স্থানে পশু পাখিরাও পরিত্যাগ করে, এই স্থানে কেউ থাকতে পারে না। আর এই যে বৃক্ষ তরুলতা রয়েছে, এই সমস্ত কিছু গোপীর রূপ ধারণ করে এবং শ্যাম সুন্দর কৃষ্ণের সঙ্গে রাসলীলা করে। কৃষ্ণ এভাবে তার প্রিয় গোপিকাদের অনন্ত আনন্দ প্রদান করে। ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল। ভগবানকে যে ভক্তরা ভালোবাসে তাদের জন্য ভগবান সব কিছু করতে পারে। তাই তো ভগবানকে বলা হয় ভক্তবৎসল। ভগবান তার ভক্তের জন্য সব কিছু করে। আর ব্রজ গোপিকারা হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। ব্রজ গোপিকারা তাদের জীবনের মাধ্যমে দেখিয়েছে কিভাবে কৃষ্ণকে ভালোবাসতে হয়। গোপিকারা সব কিছু পরিত্যাগ করেছে কৃষ্ণের জন্য। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ। গোপিকারা সব কিছু পরিত্যাগ করে কেবল কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছে, কৃষ্ণকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছে। তাই তো ভগবান কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়েছে গোপিকারা। গোপিকাদের থেকে শ্রেষ্ঠ এই জগতে আর কেউ নেই। তাই আমরাও যদি ভগবানকে ভালোবাসি, এই বৃন্দাবন ধামকে ভালোবাসি, এই বৃন্দাবন ধাম হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো যদি আমরা বৃন্দাবন ধামকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, রাধা কৃষ্ণকে ভালোবাসি, তাহলে আমরা এই জীবনের শেষে ভগবানকে প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, শ্যাম সুন্দর কৃষ্ণের শতকোটি গোপিকা রয়েছে। আর এই শতকোটি গোপিকা রাধারানীর অঙ্গ থেকে প্রকাশিত হয়েছে আর রাধারানীর সঙ্গে কৃষ্ণের সেবা করে।
গোপিকাদের এবং রাধারানীর জীবনের একমাত্র উদ্দেশ্য কৃষ্ণকে আনন্দ প্রদান করা, আরও বেশি কিভাবে কৃষ্ণের সেবা করা যায়। এরকম হলো গোপিকাদের প্রেম, অপ্রাকৃত প্রেম। আর সেই অপ্রাকৃত লীলাভূমি এই বৃন্দাবন ধাম। আর বৃন্দাবনের এই নিধিবন যে কতটা পবিত্র শুধু ভক্তির মাধ্যমেই অনুভব করা যায়। প্রিয় ভক্ত, যখন আপনারা এই স্থানে আসবেন তখন এক অপ্রাকৃত আনন্দ অনুভব হবে এবং এই স্থানে আসলে এরকম অনুভূতি হয় যে সত্যি এই স্থানে কৃষ্ণ রয়েছে, রাধারানী রয়েছে, গোপিকারা রয়েছে। এক অপ্রাকৃত আনন্দ লাভ করা যায় এই স্থানে, কেননা সত্যি এই স্থান অতি পবিত্র। এই স্থানের বৃক্ষ তরুলতা দেখুন প্রিয় ভক্ত, এই জগতের আর কোথাও বোধহয় এরকম নেই। দেখুন অপ্রাকৃত এই বৃক্ষরা, আহাহা, সত্যি এরাও ধন্য এই বৃন্দাবন ধামে জন্ম হয়েছে। বৃন্দাবন ধামে যা কিছু রয়েছে, বৃক্ষ তরুলতা সব কিছু চিন্ময়, অপ্রাকৃত। এবং বৃন্দাবনের এই ধুলি দেখুন, বৃন্দাবনের এই ধুলি গোপিকাদের এবং রাধারানীর চরণ ধুলি। এই ধুলাকে বলা হয় ব্রজের দুর্লভ রজ। এই ব্রজরজ যদি কেউ মাথায় লাগায় তাহলে সে মুক্তি লাভ করে। একবার মুক্তি দেবী শ্যামসুন্দর কৃষ্ণকে বলেছিল, হে কৃষ্ণ, আমি সকলকে মুক্তি প্রদান করি, আমার মুক্তি কিভাবে হবে? তখন কৃষ্ণ বলেছিল, তুমি এই বৃন্দাবনের ধুলা তোমার মাথায় লাগাও, তাহলে তোমারও মুক্তি হবে। ভেবে দেখুন, মুক্তি দেবী যে সকলকে মুক্তি প্রদান করে তারও মুক্তি হয় বৃন্দাবনের ধুলা মাথায় লাগালে। কত পবিত্র! কেননা এই ধুলা এত পবিত্র হওয়ার একমাত্র কারণ হলো এই ধুলায় আজও রয়েছে ভগবান কৃষ্ণের চরণ ধুলি এবং গোপিকাদের দুর্লভ চরণধুলি। গোপিকারা এই রজের উপরে তাদের শ্রীচরণ রেখেছে। তাই তো এই ধুলা যদি আমরা অঙ্গে মাখি তাহলে আমরা কৃষ্ণ প্রেম লাভ করব। বৃন্দাবন ধাম হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ স্থান। এই 14 ভুবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান এই বৃন্দাবন। বৃন্দাবনের থেকে শ্রেষ্ঠ আর কোথাও নেই। বৃন্দাবনের মতন শ্রেষ্ঠ জায়গা আর কোথাও নেই। বৃন্দাবনে একবার কেউ প্রবেশ করলে তার মুক্তি নিশ্চিত হয়ে যায়, সে ভগবানের অনন্য ভক্তি প্রেম লাভ করে। তাই তো আপনারা সকলকে বৃন্দাবন ধামকে ভালোবাসুন। আর আজকের ভিডিওটি অতি দুর্লভ প্রিয় ভক্ত, কেননা এই মুহূর্তে আমরা রয়েছি রাসলীলার ভূমিতে। এই সেই পবিত্র রাসলীলার ভূমি, এই স্থানে শ্যামসুন্দর কৃষ্ণ গোপিকাদের নিয়ে মধুর রাসলীলা করে। আর রাসলীলা হলো খুব পবিত্র। রাসলীলার মধ্যে বিন্দু পরিমাণে কাম নেই, রয়েছে অপ্রাকৃত প্রেম। কেননা শ্যামসুন্দর কৃষ্ণ হলো আত্মারাম। এই জগতের সব কিছু কৃষ্ণ সৃষ্টি করেছে। ভগবান কৃষ্ণের শরীরটি হলো চিন্ময়, আর সেই চিন্ময় শরীরের বাম অঙ্গ থেকে রাধারানীর প্রকাশ কৃষ্ণের শরীরের, আর রাধারানীর থেকে শতকোটি গোপিকারা।
ভগবান কৃষ্ণও চিন্ময়, কৃষ্ণের গোপিকারাও চিন্ময়, আর রাধারানীও চিন্ময়। তাদের মধ্যে এই জগতের রজগুণ তমগুণ নেই, তাদের মধ্যে রয়েছে অপ্রাকৃত প্রেম। তাই তো ব্রজ গোপিকা আর কৃষ্ণের এই রাসলীলা হলো সব থেকে পবিত্র, মধুর। প্রিয় ভক্ত, এই জগতে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয় রিপু রয়েছে, কিন্তু ভগবত ধামে তো অপ্রাকৃত গুণ রয়েছে, ভগবত ধামে এই সমস্ত নেই। তাই তো রাধা কৃষ্ণের এই যে প্রেম নির্মল পবিত্র, তাই তো ভগবান কৃষ্ণের এই পবিত্র রাসলীলার কথা শ্রবণ করার সময় আমাদের মনে রাখা উচিত যে এই রাসলীলা সবথেকে পবিত্র, এর মধ্যে রয়েছে অপ্রাকৃত প্রেম। প্রিয় ভক্ত, শ্যামসুন্দর কৃষ্ণ এভাবে মধুর বাঁশির সুরে সমস্ত গোপিকাদের এই স্থানে ডেকে নিয়ে আসে। আর গোপিকাদের নিয়ে যখন কৃষ্ণ রাসলীলা করে, তখন কৃষ্ণ নিজেকে শতকোটি রূপে প্রকাশিত করে। কেননা যেহেতু গোপিকারা শতকোটি, তাই কৃষ্ণও নিজেকে শতকোটি রূপে প্রকাশিত করে। আর শতকোটি রূপে প্রকাশিত করে কৃষ্ণ নৃত্য করে গোপিকাদের নিয়ে। আর সেই মধুর নৃত্য, অপ্রাকৃত সেই নৃত্য, বলা হয় ব্রহ্মার এক রাত্রি অতিবাহিত হয়ে যায় ভগবান কৃষ্ণের এক রাতের রাসলীলায়। তাই এক রাতের রাসলীলাটা কত লম্বা ভগবান কৃষ্ণ করেছে। ভগবান কৃষ্ণ হলো অচিন্ত্য শক্তির মালিক, কৃষ্ণ সব কিছু করতে পারে। তাই তো এই জগতের এক রাতকে ব্রহ্মার এক রাত্রি বানিয়েছে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের জন্য। আর গোপিকাদের নিয়ে এভাবে আর রাসলীলা করেছে, গোপিকাদের অপ্রাকৃত আনন্দ প্রদান করেছে। ভগবানের ভক্ত হলে এই জগতে তার আর কোনো দুঃখ কষ্ট থাকে না। ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন গীতাতে, এই জগৎ হলো দুঃখালয় মশাশ্বতম। তাই তো এই অনিত্য সংসার থেকে মুক্তি লাভ করার একমাত্র উপায় হলো ভগবানকে ভালোবাসা, ভগবানের নাম জপ করা। এভাবে ভগবানকে ভালোবাসার মাধ্যমে, ভগবানের নাম জপ করার মাধ্যমেই আমরা এই অপ্রাকৃত বৃন্দাবন ধাম প্রাপ্ত হতে পারি। কলিযুগে ভগবানকে প্রাপ্ত হওয়ার একমাত্র উপায় হলো কৃষ্ণের নাম জপ করা। আর সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো এই মহামন্ত্র জপ করার মাধ্যমে আমরা ব্রজের রাধা কৃষ্ণকে লাভ করতে পারি। দেখুন প্রিয় ভক্ত, কত না আনন্দ হবে আমরা যদি এই জড় শরীরকে ত্যাগ করে মৃত্যুর পরে চিন্ময় শরীর প্রাপ্ত হই এবং সেই অপ্রাকৃত গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হই, তাহলেই আমাদের জীবনের প্রকৃত আনন্দ আমরা লাভ করতে পারি। এই জগতের সকলে আনন্দ খুঁজে বেড়ায়। যে আনন্দের সন্ধান আমরা করে বেড়াই, সেই আনন্দ শুধু ভগবানের কাছে রয়েছে, ভগবানের ধামে রয়েছে। আর সেই ভগবানের ধামে যাওয়ার জন্য ভগবানের ভক্তি করা উচিত, ভগবানের নাম জপ করা উচিত। তাই তো আমাদের এই মনুষ্য জন্মের একমাত্র সাধন হওয়া উচিত কৃষ্ণকে ভালোবাসা, কৃষ্ণের নাম জপ করা এবং এই জীবনের শেষে কৃষ্ণের কাছে ফিরে যাওয়া, গোলক বৃন্দাবন। সেখানেই রয়েছে অপ্রাকৃত আনন্দ। আর যদি কেউ সখ্য রসে ভগবানকে ভালোবাসে তাহলে সে ভগবানের সখা হতে পারে। সখা হয়ে কৃষ্ণের সঙ্গে গোচরণে গিয়ে গোচরণ লীলা করতে পারে। কৃষ্ণ সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে চলে যায় গাভীদের নিয়ে গোচরণ লীলা করার জন্য, এবং সেই গোচরণ লীলার মাধ্যমে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গাভীদের এবং তার সখাদের অপ্রাকৃত আনন্দ প্রদান করে। পুরো দিন কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে থাকে আর গোধূলির সময় ঘরে ফিরে আসে। গোধূলির সময় হলো সন্ধ্যার সময়। সেই সন্ধ্যার সময় কৃষ্ণ ঘরে ফিরে আসে গাভীদের নিয়ে, পুরো দিন সখাদের অপ্রাকৃত আনন্দ প্রদান করে। আর যদি কেউ মাধুর্য রসে ভালোবাসে কৃষ্ণকে, তাহলে সে বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের গোপিকা হতে পারে। এভাবে বিভিন্ন রসে কৃষ্ণকে ভালোবাসা যায়। কিন্তু সর্বপ্রথমে যেটি করণীয় সেটা হলো ভগবানের নাম জপ করা, কৃষ্ণ নাম জপ করা। এভাবে নাম জপ করার মাধ্যমে কৃষ্ণ আমাদের জ্ঞান প্রদান করবে, বুদ্ধি দান করবে। আর ওই জ্ঞান আর বুদ্ধির মাধ্যমে আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি। ভগবান কৃষ্ণ গীতার মাধ্যমে অনেক দিব্য জ্ঞান প্রদান করেছে। কৃষ্ণ বলেছেন কিভাবে আমরা দিব্য জ্ঞান লাভ করতে পারি, তার পন্থা বলেছেন। ভগবান বলেছেন, তেষাম সততাম যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম যেন মাম উপজান্তিতে। ভগবান বলেছেন নিত্যযুক্ত হয়ে যে আমার ভক্তি করে তাকে আমি বিশুদ্ধ জ্ঞান দান করি, আর সেই জ্ঞানের মাধ্যমে সে আমাকে বুঝতে পারে এবং আমার কাছে ফিরে আসতে পারে। ভক্তি করা শুরু করলেই ভগবান আমাদের সেই বিশুদ্ধ জ্ঞান দান করবে। যে জ্ঞান প্রাপ্ত হওয়ার পরেই আমরা ভগবানকে বুঝতে পারবো। আর তাই তো আমাদের ভক্তি করা উচিত। দেখুন প্রিয় ভক্ত, অপ্রাকৃত নিধিবন। বলা হয় নিধিবনে এখনও রাধারানীর নূপুরের আওয়াজ শোনা যায়, কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। বৃন্দাবনের অনেক স্থান রয়েছে অলৌকিক লীলা আজও হয়, যেমন বৃন্দাবনের বংশীবট। বংশীবটে এখনও সেই গাছে কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। আর নিধিবনে এরকম অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। একবার কাশ্মীরের একটি মেয়ে নিধিবনে প্রবেশ করেছিল। ওই মেয়েটি ঘরের সব কিছু পরিত্যাগ করে কৃষ্ণের জন্য বৃন্দাবনে চলে এসেছিল। আর ওই মেয়েটি কখনো বিবাহ করেনি, কৃষ্ণের জন্য সব কিছু পরিত্যাগ করেছে গোপিকাদের মতন, শুদ্ধ ভক্ত ছিল। ওই মেয়েটি একবার বৃন্দাবনের নিধিবনে প্রবেশ করেছিল আর রাতে নিধিবনে ছিল।
যদিও নিধিবনে কেউ রাতে যদি থাকে তার সঙ্গে অঘটন ঘটে যায়, কেননা নিধিবনের এই পবিত্র লীলা শুধুমাত্র সেই দর্শন করতে পারে যার হৃদয় সম্পূর্ণ অপবিত্র হয়েছে। তো এই কাশ্মীরের মেয়েটির নাম ছিল রাধা, আর এই মেয়েটি রাতে আর নিধিবনে প্রবেশ করেছিল। নিধিবনে প্রবেশ করার পরে মাঝ রাতে এই মেয়েটি এক অলৌকিক আলো দেখতে পেয়েছিল, আর ওই আলো দেখে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। কেননা সেই সময় শ্যামসুন্দর কৃষ্ণের গোপিকাদের নিয়ে রাসলীলা করার সময় হয়েছিল, আর ওই মেয়েটি এভাবে আলোকিত দেখে চারদিকে অজ্ঞান হয়ে পড়েছিল। আর সেই সময় কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরে আসে, আর তার সামনে তিনি দেখল শ্যামসুন্দর কৃষ্ণকে। শ্যামসুন্দর কৃষ্ণকে দর্শন করেছিল, ভগবানের অপ্রাকৃত লীলাকে দর্শন করেছিল। দেখেছিল রাতে যে এই যে বৃক্ষ তরুলতা ছিল সবাই সুন্দর গোপীর রূপ ধারণ করে। আর এভাবে ওই মেয়েটি অপ্রাকৃত ভগবানের সেই লীলাকে দর্শন করেছিল, কৃষ্ণের বিশেষ কৃপা লাভ করেছিল, ভগবান তাকে দর্শন দিয়েছিল। আর সেই থেকে ওই রাধা নামের কাশ্মীরের মেয়েটির নাম হয় মীরাবাই। এখনও রয়েছে বৃন্দাবনে মীরাবাই। আর মীরাবাইয়ের আগে নাম ছিল রাধা। যেহেতু এরকম অলৌকিক ঘটনা তার সঙ্গে ঘটেছে, তাই তো ওই মেয়েটির নাম রেখেছিল ব্রজবাসীরা মীরাবাই। কেননা মীরাবাই ছিল ভগবানের অনন্য ভক্ত, ভগবান স্বয়ং তার সঙ্গে কথা বলতো, তাই তো এই রাধার নাম দিয়েছিল মীরাবাই। আর এই মীরাবাই বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছিল নিধিবনে। এভাবে নিধিবনের অলৌকিক লীলা দর্শন করেছিল মীরাবাই নামের কাশ্মীরের মেয়েটি। আজও বৃন্দাবনে কাশ্মীরের মেয়েটি রয়েছে, তপস্যা করে, কেননা যে ভগবানের প্রেম লাভ করে তার জীবন তো কৃষ্ণময় হয়ে যায়। তো এভাবে এই মীরাবাই বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছিল। এছাড়াও আরেকটি ভক্ত একবার বৃন্দাবনের নিধিবনে প্রবেশ করেছিল। তো সেই ভক্তটি প্রবেশ করে তার সঙ্গে অনেক বড় অঘটন ঘটেছিল। সেও মাঝরাতে এভাবে অনেক আলোময় কিছু দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়েছিল। মীরাবাই যেমন কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে পেয়েছিল, কিন্তু এই লোকটি আর জ্ঞান ফিরে পায়নি। তিনি ওখানে অজ্ঞান হয়েছে, পরে তাকে বৃন্দাবন থেকে দিল্লির এইমস হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর এভাবে তিনি প্রায় 6 বছর কোমায় ছিলেন, জ্ঞান ফিরে পায়নি। অবশেষে যখন তিনি জ্ঞান ফিরে পেল 6 বছর পরে, তখন তিনি কথা বলতে পেরেছিল আর তিনি বলছিল যে নিধিবনে কারোই রাতে প্রবেশ করা উচিত নয়, কেননা নিধিবনে এখনও প্রতিদিন রাতে শ্যামসুন্দর কৃষ্ণের অপ্রাকৃত লীলা হয়, আর এই লীলা এভাবে দর্শন করা যায় না। এই লীলা ভজনের মাধ্যমে হৃদয়কে সম্পূর্ণ শুদ্ধ করার পরে যখন এই দেহ ত্যাগ করে আমরা অপ্রাকৃত গোলক বৃন্দাবনে যাব, তখন আমরা স্বাভাবিকভাবেই ভগবানের সেই লীলাকে দর্শন করতে পারবো, সেই লীলায় প্রবেশ করতে পারবো। তাই সেই লোকটি বলল, আমি অপরাধ করেছি, তাই তো আমি এতটা বছর শাস্তি পেয়েছি, কিন্তু তাও রাধারানী আর কৃষ্ণের কৃপায় আমি আবার সুস্থ হয়েছি। তাই তোমাদের সকলকে বলি, রাতে কেউ নিধিবনে প্রবেশ করবে না, দিনের বেলা দর্শন করে চলে আসবে। কেননা রাতে নিধিবনে 7টি তালা মেরে এখানকার পূজারীরা চলে যায়। এবং একটি জায়গায় রয়েছে রংমহল, ওই স্থানের মন্দিরে পান এবং অলংকার এরকম অনেক কিছু শাড়ি গয়না রেখে দেয়। আর পরের দিন সকালে পূজারী এসে দেখে সেখানে সেই পান কেউ খেয়েছে এবং সেই গয়নাগুলি এলোমেলো, আর বাকি যে মিঠা লাড্ডু রেখে দেয় সেগুলি অর্ধেক কেউ খেয়েছে আর অর্ধেকটা পড়ে আছে। এভাবে প্রতিদিন থাকে। প্রিয় ভক্ত, মঙ্গল আরতির সময় অর্থাৎ 4:30টার সময় যদি আপনারা নিধিবনে প্রবেশ করতে পারেন, যখন বৃন্দাবনে আসবেন তখন আপনারাও এই অলৌকিক দর্শন করতে পারবেন। সেই যে পান কেউ খেয়ে রেখেছে, অনেক সময় ভক্তরা সেই প্রসাদ প্রাপ্ত হয়, কেননা ওই সমস্ত প্রসাদ বাইরে ডিস্ট্রিবিউশন করা হয়, দেওয়া হয়। তো প্রথমে যারা যায় তারা প্রাপ্ত হয়ে যায় ওই পান প্রসাদ, লাড্ডু প্রসাদ যা ভগবান খেয়ে খেয়ে রেখেছে। এখনও হয়, প্রতিদিন রাতে হয়। তাই মঙ্গল আরতির সময় অনেকে নিধিবনে প্রবেশ করে এবং নিধিবনে প্রবেশ করে এভাবে সেই প্রসাদ প্রাপ্ত হয়। আর তাছাড়াও প্রিয় ভক্ত, আপনার কাছেই রয়েছে ভগবান আর রাধারানী। কিভাবে না শাস্ত্রে বর্ণিত রয়েছে নাম রূপে কৃষ্ণ অবতার। এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। এই মন্ত্র জপ করলে নিষ্ঠা সহকারে ভগবান স্বয়ং এসে আপনাকে দর্শন দেবে। প্রিয় ভক্ত, যদি কেউ বৃন্দাবন থেকে অনেক দূরে থাকেন, কখনো আপনি বৃন্দাবনে আসতে পারেননি এখনও, তাদের সকলের জন্য বিশেষ সুযোগ রয়েছে। ভগবানকে ভালোবাসার মাধ্যমে ভগবান আপনার স্বপ্নে আসবে। সবসময় কৃষ্ণ চেতনা হয়ে কৃষ্ণের নাম জপ করুন, এই বৃন্দাবন ধামকে দর্শন করুন এবং কৃষ্ণের বই পড়ুন। এভাবে যদি প্রতিদিন কৃষ্ণকে ভালোবাসেন, কৃষ্ণের নাম জপ করেন, খুব শীঘ্রই কৃষ্ণ আপনার স্বপ্নে আসবে, এই বৃন্দাবন আপনার হৃদয়ে প্রকাশিত হবে। এভাবে ভালোবাসার মাধ্যমে আপনারা কৃষ্ণকে পেতে পারেন। আর তার উপায় হলো কৃষ্ণ নাম জপ করা। এই কৃষ্ণ নাম এতই শক্তিশালী যে আপনারা যে যেখানে রয়েছেন সেই স্থানে বসে বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারেন। তাই তো প্রিয় ভক্ত, সকলে কৃষ্ণ নাম জপ করুন আর এই দুর্লভ বৃন্দাবন ধামকে প্রাপ্ত করুন, রাধা কৃষ্ণকে প্রাপ্ত করুন। তো এভাবে নিধিবনের দুটি অলৌকিক লীলা আমরা শ্রবণ করলাম। প্রিয় ভক্ত, একদম সত্যি ঘটনা। এই যে রাধা নামের মেয়েটি কাশ্মীরের, যার সঙ্গে এভাবে অলৌকিক ঘটনা ঘটেছিল, ভগবান স্বয়ং তাকে দর্শন দিয়েছিল, এটি একদম সত্য ঘটনা। আর এই যে আরেকটি ভক্ত যার সঙ্গে একটি অঘটন ঘটেছিল, সেটাও এই স্থানেই ঘটেছিল, এটাও সত্য ঘটনা। আর তাছাড়াও 500 বছর আগে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, তাদের সঙ্গে তো অনেক লীলা হয়েছে বিভিন্ন স্থানে বৃন্দাবনের। এবং শ্যামানন্দ প্রভু, শ্যামানন্দ প্রভুকে তো স্বয়ং রাধারানী কৃষ্ণ এসে দর্শন দিয়েছিল। রাধারানী নিজের পায়ের নুপুর রেখে গিয়েছিল শ্যামানন্দ প্রভুর জন্য। ভেবে দেখুন, শ্যামানন্দ প্রভু নিধিবনে ঝাড়ু সেবা করতেন, আর একদিন রাধারানী কৃপা করার জন্য তাকে তার পায়ের নুপুর রেখে গিয়েছিল। আর সকালবেলা যখন ঝাড়ু সেবা করার জন্য এসেছিল শ্যামানন্দ প্রভু, তখন রাধারানীর পায়ের নুপুর প্রাপ্ত হয়েছিল। আর সেই নুপুর প্রাপ্ত হয়ে শ্যামানন্দ প্রভুর জীবন ধন্য হলো। শ্যামানন্দ প্রভুকে স্বয়ং রাধারানী কৃষ্ণ দর্শন দিয়েছিল। এরকম অনেক অলৌকিক লীলা রয়েছে প্রিয় ভক্ত। তাই তো হৃদয়ে রাধা কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি করা যায় এই কৃষ্ণ নাম জপ করার জন্য। রাধা কৃষ্ণকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন, বৃন্দাবন ধামকে ভালোবাসুন। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।